সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা অসাধারণভাবে কদবেল মাখিয়ে দেখাবো। এখানে আমরা একটি কদবেল নিয়েছি, এখানে আমরা ধনিয়া পাতা নিলাম এবং দুটি কাঁচামরিচ নিলাম। যে কোনো ভর্তার সাথেই কিন্তু আপনি এরকম ধনে পাতা দিতে পারেন। এই ধনে পাতা দিলে যে কোনো ধরনেরই ভর্তা কিন্তু খুব অসাধারণ হয়। আমরা ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে নিলাম। এরপর আমরা কাঁচামরিচ নিয়েছি দুটি, এটিও আমরা কেটে নিব। আপনি চাইলে শুকনা মরিচও ব্যবহার করতে পারেন। কাঁচামরিচ বা শুকনা মরিচ যেটি দেন না কেন খুবই অসাধারণ হয় কদবেল ভর্তা। আমরা কদবেলটি ভেঙে নিলাম। দেখুন বেশ পাকা কদবেল। এটি রাস্তাঘাটে বা বিভিন্ন বাজারে শীতকালে কিন্তু মেখে বিক্রি করে, আমরা খেয়ে থাকি প্রায়ই। কিন্তু আপনি চাইলে নিজে নিজেই বাসায় এভাবে কিন্তু অসাধারণভাবে কদবেল ভর্তা করে খেতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে কদবেল ভর্তা করে দেখাচ্ছি। এখন আমরা এর মধ্যে বিট লবণ, সাধারণ লবণ এবং সামান্য চিনি দিয়ে দিব। এগুলো মিশিয়ে নিয়ে আমরা এর মধ্যে সামান্য খাঁটি সরিষার তেল দিয়ে দিব আর কদবেল ভর্তা করব। খুবই সহজ পদ্ধতিতে কিন্তু আমরা করছি, কিন্তু এই ভর্তাটি হবে খুবই অসাধারণ। আপনাদের জ্ঞাতার্থে আবারও বলি, আমরা এই কদবেল ভর্তায় নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ, বিট লবণ, সাধারণ লবণ এবং চিনি। দেখুন হয়ে যাচ্ছে আমাদের এই কদবেল ভর্তা, খুবই সুস্বাদু। কদবেলে ভিটামিন সি সহ বেশ কিছু উপাদান আছে, যেটির জন্যে আপনি বাজার থেকে কিনে এভাবে খুব সহজেই কিন্তু ভর্তা করে খেতে পারেন। দেখুন হয়ে গেল আমাদের মজাদার কদবেল ভর্তা। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই মজাদার কদবেল ভর্তার ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে যে কোনো ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড হওয়ার সাথে সাথেই সেটি কিন্তু আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন অসাধারণ হয়েছে আমাদের কদবেল মাখা। আজ এই পর্যন্তই সুপ্রিয় ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।